আসসালামু আলাইকুম বড় ভাই, নাম কি?
ওয়ালাইকুম সালাম। সুলতান মিয়া।
ভালো আছেন না?
ইনশাআল্লাহ।
বেচা বিক্রি কেমন?
বেচা কিনা অনেক ভালো।
অনেক ভালো, আলহামদুলিল্লাহ। না আচ্ছা, এই যে এটা আপনার হচ্ছে কি বাদাম? ললি বাদাম বলে না? নলি বাদাম,
না, লরি না, এটা ইন্ডিয়ান বাদাম।
ইন্ডিয়ান বাদাম বলে না?
ইন্ডিয়ান সুলতান বাদাম।
আচ্ছা আচ্ছা, সুলতান বাদাম। এটা আপনার কেজি কত?
কেজি 200।
200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, 200 টাকা কেজি। এটা কি একই? একই, 200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে, আপনি তো শুধু হোলসেল বেচেন, পাইকারি পাইকারি খুচরা দুইটা বেচেন, পাইকারি খুচরা দুইটা বেচেন।
সবই
আচ্ছা, যদি কেউ 5 কেজি 10 কেজি নেয় সেক্ষেত্রে একটু কমায় রাখা যায়,
একই দাম। এ 5 কেজি কিছু সীমিত রাখা যায়
একটু একটু সামান্য কম রাখা যায়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো।
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইগুলো আপনার হচ্ছে ইন্ডিয়ান বাদাম বলে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল আপনার হচ্ছে সাপ্তাহিক হাট বাদামের হাটে, ঠিক আছে? নারায়ণগঞ্জ জেলার ঐতিহ্যবাহী গোলাকান্দাইল হাট, ঠিক আছে? এখানে আপনার হচ্ছে বলছেন আজকে আপনার বাদামের রেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আপনার খুচরা বিক্রি হইতেছে 200 টাকা কেজি, ইন্ডিয়ান বাদাম বলে নাকি? এটা আপনার হচ্ছে ইন্ডিয়ান বাদাম। আর এটা আপনার কি দেশি বাদাম? আমাদের দেশিটা, দেশিটা কত বেচতেছেন আঙ্কেল?
150 টাকা কেজি।
150 টাকা কেজি, 150 টাকা।
কেজি 150।
আচ্ছা আচ্ছা, 150 টাকা কেজি। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সাইজ অনেক ভালো। তো দর্শক দেখতে পাচ্ছেন 150 টাকা কেজি পেয়ে যাবেন দেশি বাদাম, ঠিক আছে? আর এই সিমের বিচি কত টাকা কেজি?
170 টাকা কেজি।
170 টাকা। আচ্ছা, 170 টাকা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনারা 200 টাকা কেজি হলে নিতে পারবেন, ঠিক আছে? তো এটা আপনার হচ্ছে ঢাকা থেকে আসলে আপনার হচ্ছে ভুলতা গাউসে আসতে হবে, ভুলতা গাউসিয়া থেকে গোলাকান্দাইল হাট, ঠিক আছে? প্রতি বৃহস্পতিবার সাপ্তাহিক হাট, ঠিক আছে। ধন্যবাদ। কত বেচতেছেন? 180 টাকা। আচ্ছা, 180 টাকা। আচ্ছা, একই বাদাম না? ঠিক আছে। এগুলো কত কেজি আজকে?
এটা 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, দেশিটা না? এটা ফ্রেশ আছে, কন্ডিশন অনেক দেখতে পাচ্ছি ফ্রেশ, 160 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, আর একই না এটা?
না, এটা হলো ইন্ডিয়ান সুলতান বাদাম।
ইন্ডিয়ান বাদাম না? আচ্ছা, এটা কেজি কত বেচতেছেন?
এটা 170 টাকা কেজি।
170 টাকা কেজি। আচ্ছা, 170 টাকা কেজি। আর এই সিমের বিচি
সেমি বেশি পাইকারি 180 টাকা।
180 টাকা, 180 টাকা। আর আপনার হচ্ছে এই যে এটা কত?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। একই না?
এটা 100 টাকা কেজি।
100 টাকা। আর এটা 150, 150। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল আপনার হচ্ছে বাদামের হাটে। তো আজকে আপনার বাদামের রেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? এটা আপনার 170 টাকা কেজি পেয়ে যাবেন ইন্ডিয়ান বাদাম, ঠিক আছে? কোয়ালিটি অনেক ফ্রেশ আছে, ঠিক আছে? আর এটা আপনার হচ্ছে 160 টাকা কেজি, এটা আমাদের দেশি বাদাম, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ঠিক আছে? তো <coughs> ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।